আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ তাআলা আমি গুরু রায়হান সব ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে একজন মক্কেল সাধনা বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রিয় ভাই বোন, মক্কেল হচ্ছে একজন মুমিন জিন। তো এই মুমিন জিন সাধনা করতে গেলে সর্বপ্রথম আপনাকে 5 ওয়াক্ত নামাজে পাবন্দি হতে হবে। এরপর এশার নামাজ আদায় করার পর কোন একটি কামরা এই আমলটি করবে। তবে মনে রাখা হলো যে ওই রুমে থাকতে আলাদা কেউ থাকতে পারবে না, আপনাকে নির্জনে একলা থাকতে হবে। ওই রুমে আগরবাতি জ্বালাতে হবে। তারপরে নিম্নে আজকের বলা এই দোয়াটি 100 বার পাঠ করতে হবে। এভাবে এক সপ্তাহ করলে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আমলের মোয়াক্কেল অনুযায়ী আপনার কাছে উপস্থিত হবে ইনশাআল্লাহ তাআলা। তো বলা যায় এই আমল যাদের রুহানি শক্তি অত্যন্ত বেশি, যারা 5 ওয়াক্ত নামাজে পাবন্দি, আল্লাহ পাকের অত্যন্ত পরিমাণে দাসত্ব গুণত্ব করে, রুহানি শক্তি আকাশ চণ্ডী পরিমাণ, আল্লাহ পাকের দোয়ায় এই আজকের বলায় আজিমাত কেউ যদি 100 বার পাঠ করার পরে সে নিজে নিজে উপলব্ধি করতে পারবে, তার ভিতরে একটা হাম নিয়ে সৃষ্টি হবে। অর্থাৎ তার শ্বাস প্রশ্বাস যেরকম একজন লোকের যেরকম আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে যেমন হাম নেওয়া হয়, মানে উপর ফাফর এরকম বোঝায় আর কি। তো যদি প্রথম দিনে হয় ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি সফলগামী হয়ে গেলেন। যাদের রুহানি শক্তি কম বা রুহের শক্তি যদি কম থাকে সেক্ষেত্রে একদিন দুই দিন, আল্লাহ পাকের দোয়ায় 2 দিনে হতে পারে অথবা 3 দিন বা 4 দিন। তো সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ ইয়াকিন বিশ্বাস হয়ে যদি আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ তাআলা আমল করেন 7 দিন, অবশ্যই আপনি এই মক্কেল হাসিল করতে পারবেন। এই মক্কেল দিয়ে আপনি সকল বিষয়ে ভালো কাজগুলো করতে পারবেন, খারাপ কোনো কাজ করতে পারবেন না। আর এই আমল করার পূর্বে আপনার নিয়ত ইয়াকিন যদি ঠিক থাকে অবশ্যই এই মক্কেল আল্লাহ পাকের হুকুমে অবশ্যই আপনার ডাকে সাড়া দিবে এবং আপনার সমস্ত জায়েজ কাজ ইনশাআল্লাহ তাআলা উনি করে দিবেন। তো প্রিয় ভাই বোন, এই আমল করতে গেলে সর্বপ্রথম হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজে পাবন্দি রাখতে হবে, মাতা পিতার খেদমত করতে হবে এবং মাতা পিতার দোয়া নেবেন এবং পীর মাশায়েখ গুরু উস্তাদ যাদের আছে তাদের থেকে দোয়া নেবেন এবং এজাজত নেবেন। বা আমি গুরু রায়হান শাহ আমি যে আমল দিতেছি আজকে, এই আমল এজাজত যদি আপনি আমার থেকে নিতে চান তো সমস্যা নেই, ইনশাআল্লাহ তাআলা আমি মন থেকে আম এজাজত সকলকে দিয়ে দিলাম। তো প্রিয় ভাই বোন, আজকে বলা এই ওজিফাটুকু আপনি যখন প্রথম দিনে বুঝতে পারবেন বা 1 থেকে 7 দিনে যখন বুঝতে পারবেন যে আপনার আমল সম্পূর্ণ হয়ে গেছে, তো ইনশাআল্লাহ তাআলা আপনি পরবর্তীতে 7 বার, 21 বার অথবা 41 বার শুরু করবে এবং তখন দেখবেন আপনার হামনিয়ার যখন পড়া শুরু হবে, আপনি দেখবেন শ্বাস প্রশ্বাস বা শরীরের মধ্যে অদ্ভুত কিছু কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে আপনি আল্লাহ তাআলার হুকুমে আর আমাকে অমুক কাজে সাহায্য করো, ইনশাআল্লাহ তাআলা আপনি দেখবেন ওই দিনের ভিতরেই আপনি ওই কাজের ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা হাতে নাতে। এমন বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, এমন সমস্যার সম্মুখীন হয়েছেন যে একমাত্র আল্লাহ পাকের হুকুম ব্যতীত এই কাজ থেকে উদ্ধার হতে পারতেছেন না। তো আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ তাআলা আপনি যদি এই আমলটা করেন অবশ্যই সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি গুরু রায়ন শাহের পরীক্ষিত আমল, আমি কোনো মিথ্যা কোনো আশ্রয় নেই না। তো অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। আমার যারা প্রিয় ভিউয়ার্স বা ভক্তবৃন্দ বা আমার ছাত্রগণ আছেন, অবশ্যই আজকের বলা এই আজিমত আমি বলে দিতেছি ইনশাআল্লাহ তাআলা, এবং আমি স্ক্রিনে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া দাইয়ানু ইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম বিহাক্কে হযরত মাহারা কাসানু ইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম হাজির সুত। প্রিয় ভাই বোন, আজকের বলা এই ইসমে আজম আপনাকে 100 বার পাঠ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারলে ইনশাআল্লাহ ভালো, যদি পারেন আপনি এশার নামাজের পরে ওই নির্দিষ্ট একটা ঘর চয়ন করে সেই ঘরের মধ্যে আপনি পাঠ করবেন 100 বার। আগে পিছে তিনবার তওবা করবেন 1100 বার, 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, সবচাইতে ভালো এবং বেস্ট হয়। তো প্রিয় ভাই বোন, আজকের যে আমলটি দিলাম আমার পরীক্ষিত গুপ্তবিদ্যা, তো ইনশাআল্লাহ আপনারা করবেন, অবশ্যই এর ফলাফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।